আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে অনার্স এবং স্নাতক পাশ পর্যায়ে যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো তাদের জন্য ভর্তি সহায়তার জন্য প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো আপনারা অনেকজনে জানতে চাইছেন যে এখানে কিভাবে আবেদন করতে হয় এবং আবেদন করতে কি কি লাগে। তো এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে স্নাতক পাস ও অনার্স সমমান শ্রেণীতে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দেশের সকল সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং কলেজ মাদ্রাসা সমমান পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান ভর্তিকৃত অধ্যয়নরত প্রথম বর্ষের অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি নিশ্চিতকরণে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভর্তি সহায়তা প্রদান করা হবে। তো এখানে তারা বলছে, আবেদনের ক্ষেত্রে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক ওয়েবসাইট ভর্তি সহায়তার সেবা বক্সে আপলোডকৃত নির্ধারিত প্রত্যয়নপত্র ডাউনলোড করে প্রিন্ট করতে হবে এবং শিক্ষার্থী যেই প্রতিষ্ঠানে বর্তমানে অধ্যয়ন করতেছে সেই শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধান হতে সুপারিশ গ্রহণপূর্বক অনলাইনে আবেদন সময় আপলোড করতে হবে। তো প্রথমে আপনারা ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন যে কোনো কম্পিউটারের দোকান থেকে, যে দোকানে প্রিন্টার রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা ভর্তি রয়েছেন, সেটা হতে পারে বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় যারা কলেজ পর্যায়ে রয়েছেন, প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকেও আপনারা সিল এবং স্বাক্ষর নিতে পারবেন, সুপারিশ গ্রহণ করতে পারবেন, বা আপনাদের বিভাগের যে প্রধান রয়েছে তার কাছ থেকেও সিল স্বাক্ষর নিতে পারবেন বা সুপারিশ গ্রহণ করতে পারবেন। তো এখানে তারা ছয় নম্বরে বলছেন, আপনারা যারা বর্তমানে অনার্স বা স্নাতক বা সমমান পর্যায়ের শ্রেণীতে প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন, যারা আবেদন করতে চাচ্ছেন, আপনাদের যে ইন্টারমিডিয়েটের যে নম্বরপত্রটি রয়েছে, যেটা একাডেমিক ট্রান্সক্রিপ্ট, তো সেটা আপনারা আবেদন করার সময় আপলোড করে দিবেন। তো আবেদন কিভাবে করতে হয় এই বিষয়ে আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো চলুন আমরা আগে দেখে নেই আপনারা প্রত্যয়নপত্রটি পাবেন কোথায়। তো প্রত্যয়নপত্রটি পাওয়ার জন্য আপনাদেরকে যে সুবিধার্থে ক্রোম ব্রাউজার ওপেন করলাম এবং সার্চ বারে গিয়ে লিখতে হবে ই ভর্তি সহায়তা এবং প্রথমে যে ওয়েবসাইটটি দেখাবে সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেস দেখানোর পর এখানে আপনারা দেখতে পারবেন এই যে এখানে প্রত্যয়ন বা সুপারিশ নামে একটা অপশন আছে। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো নিচে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে ডাউনলোড নামের একটা অপশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে ডাউনলোড নামের অপশন, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফর্মটি ডাউনলোড করে নেবেন। তো এখানে ডাউনলোড করলে এমন একটা ইন্টারফেস দেখাবে। তো নিচের ফর্মটি হচ্ছে যাদের বাবা চাকরি করে তো তাদের জন্য, যাদের বাবা কোনো চাকরি করে না তো তাদের জন্য এই ফর্মটি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগের সিল, এখানে গোল সিলটা নিয়ে নেবেন। আর এখানে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানকে স্বাক্ষর এবং সিল দিতে বলবেন, তো তারা দিয়ে দিবে। এবং এখানে প্রতিষ্ঠান প্রধানের কর্তৃক সুপারিশ, তো এখানে ম্যাক্সিমাম সময় তারাই সুপারিশ দিয়ে দেয়, আর যদি না দেয় তো আপনি একটা সুপারিশ লিখে নেবেন, তারা বলবে আপনাকে লিখতে, তখন আপনারা লিখে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বাংলা লেখা আছে। তো এখানে আপনারা এই ফর্মটি পূরণ করে নেবেন এবং ফর্মটি পূরণ করার পর আপনারা কিভাবে আবেদন করবেন এ বিষয়ে আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।